আমার প্রিয় নূতন প্রজন্মের দর্শক শ্রোতা, যারা ঝঞ্ঝার মতো উদ্দাম, ঝর্ণার মতো চঞ্চল, বিধাতার মতো নির্ভয়, প্রকৃতির মতো সচ্ছল, আকাশের মতো বাধাহীন, মরুসঞ্চার বেদুইন, বন্ধনহীন এবং জন্মস্বাধীন, তাদেরকে জানাই আমার আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে যার নাম দিয়েছি আল্লাহর ওয়াদা আমার মতো ঠিকানাবিহীনদের সাথে, সূরা নিসা আয়াত ৯৭ থেকে ১০০। ভাবছেন আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু কবে আবার বুজুর্গি কিংবা কামালিয়াত হাসিল করলাম এবং স্বয়ং আল্লাহ আমার সাথে কথাবার্তা বলেন কিংবা বাতচিত করেন আর ওয়াদা দেন। প্রিয় দর্শক, প্রিয় প্রজন্ম, বহুবার বলছি আমি আসলে একটি গাধার বাচ্চা গাধা, আর আমার দাদা ছিলেন সম্ভবত গ্রেট গ্র্যান্ড গাধা। সম্ভবত বলছি এ কারণে যে দাদাকে দেখার সৌভাগ্য তো হয় নাই, বাট কিছু কাজকামের কথা তো বাবা আর ফুপুর মুখ থেকে শুনেছি, তার উপর ভিত্তি করেই বলছি। আর বাবার কামকাজের সাক্ষী আজও বাড়িতে ঠায় দাঁড়াইয়ে আছে মহিমায় সমহিমায়। বলবেন কি সেই সাক্ষী? সাক্ষী হলো আমার পৈতৃক জায়গায় ঠায় ঠায় দাঁড়িয়ে আছে দুই দুটি স্কুল, আর বাড়িতে আছে ভাঙ্গা ঝুপড়িঘর, আমার বাবার পৈতৃক ঘর ঝুপড়িঘর। বিষয়টা নিয়ে ফেসবুক আর ইউটিউবে আগেও কথা বলছি, ফের আজকেও বলছি প্রসঙ্গক্রমে। আজকে ইন্টেনশন ছিল না অ্যাকচুয়ালি। পরিহাস হলো ৫৮ সালে আমাদের জমিতে যে জলজ্যান্ত স্কুলটায় আমার হাতে খড়ি নিজেদের বাড়ির লোকজনই চক্রান্ত করে হঠাৎ সেটা বন্ধ করে অন্য জায়গায় সরিয়ে নেয়। আব্বা চোখের পানি ফেলেন আর আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। আমার যারা সহপাঠী ছিল, খাড়া আখাড়া মানে পেরেক দিয়া তালপাতায় দাগ দিয়ে দিত স্যাররা, টিচাররা, সেটাকে বলে খাড়া। আর তারপরে হলো নিজে নিজে লিখতে হবে আখাড়া। আপনারা এগুলো চিন্তাও করতে পারবেন না। কয়লার বেটে কালি বানাই দিত মা। খাড়া আর আখাড়া ক্লাসে বাড়ির বা পাশের বাড়ির সবাই ওই নতুন স্কুলে গেলেও আব্বা মনের কষ্টে আমাকে ১-২ মাস পরে ভর্তি করালেন বেশ দূরে পূর্বনান্দুহার বোর্ড স্কুলে। সেখান থেকে আমি প্রাইমারি শেষ করি। আমার ক্লাসমেট ভাগিনা কাম বন্ধু লুৎফুল কবির, লিয়াকত, শামসু, চান্দু, দেলোয়ার, হাশেম, মাহমুদা এবং আরো ৫-৭ জন। আব্বা ৭০ সালে পুরাতন ঘর বিক্রি করে একটি পাকা বাড়ি বানাবার কাজ শুরু করেন, কিন্তু তার মনে স্কুলের জন্য কষ্টের আগুন জ্বলতেই থাকে। তাই বাড়ির কাজ না করেই ফের বালিহারির নুরুল হক মাস্টারকে দিয়ে শতভাগ, আমি আবারও বলছি শতভাগ টাকা পয়সা নিজে দিয়ে ৭২ সালে ওই একই জায়গায় নান্দুহার এলুহার ইউনাইটেড ইনস্টিটিউশন কায়েম করেন এবং একটা প্রাইমারি স্কুলও হয় পাশে পরবর্তীতে।
আমাদের বসতবাড়ি কিন্তু ঝুপড়িঘর আজও আছে। এই প্রসঙ্গে প্রতিষ্ঠাতা হেডমাস্টার নুরুল হক মাস্টারের সাথে আমার ভিডিও আমি জুড়ে দিলাম। ৭৩ সালের ৩রা এপ্রিল ৩/৪/৭৩ ইংরেজি লেখা, ৩/৪/৭৩, Nurul Haque master, Nurul Haque master, Nurul Haque master, Nurul Haque master, আব্বার নামে লেখা, আমার বাবার নামে লেখা ঠিকানা। আমার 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 এটাই আমার একটা সম্পদ, এটাই আমার জমি, এটাই আমার দলিল।
ইয়ে তো মনে করতে পারবো না।
কার অবদান বেশি, কে কত টাকা দিছে ওই স্কুলের পিছনে?
টাকা পয়সা কিন্তু সেরকম দেয় নাই, ওই সম্পত্তি ওইটা তালুকদাররা দিয়েছে।
ওটা তো আমার বাবার দাদার সম্পত্তি। আমরা ওখানে চাষবাস করছি যখন স্কুল ছিল না। আমি ওখানে লেখাপড়া করছি, ও ৪৯ সালে লেখাপড়া করছি।
হয়
পরে স্কুলটা ভেঙে নিয়ে যায় আরেক জায়গায় আরেক দল লোক।
হয়, ওই ফজলুল হক প্রেসিডেন্টের বাড়িতে।
আমার আব্বা আমাকে ওখানে পড়তে দেয় না, আমি ওটা নাম উল্লেখ করতে চাই না। ওখানে আব্বা আমাকে পড়াতে দেয় নাই, আমাকে দিছে সেই বোর্ড স্কুল। আব্বা কান্নাকাটি করছে ওইটার জন্য, ওই স্কুলটা বন্ধ করার জন্য। আমাদের বাড়ির লোকেরাই করছে।
ওই আসলে
এর ভিতরে টাকা পয়সা বেশি দিছে কে?
আর একজন আসলে নামটাই মনে করতে পারি না, ওই আথার ডাক্তার গো বাড়িতে সেই লোক এই টাকা বেশি দিয়েছে।
তো ডাক্তার বাড়ি তো আমার আব্বা সেকুলউদ্দিন তালুকদার, সেকুলউদ্দিন তালুকদার আমার বাবা।
হুম, এই টাকা বেশি দিয়েছে।
আমি সেটাই বলতেছি যে আব্বাই তো সব টাকা পয়সা দিছে, এবং আব্বা
হয়, ও 1500 টাকা এখন মনে হচ্ছে।
1700 টাকা
হয় স্কুলের নিতে, হয় হয় সিকিউরিটির টাকা, সেই টাকাটা,
রিকগনিশন নিতে। হুম, আপনার নাম বলেন।
হ্যাঁ, সেই টাকাটা আনতে গেছি, তোমাকে বাড়িতে গেছি,
সেকুলউদ্দিন তালুকদার সাহেবের কাছে।
হয়, ফের ওখানে গেছি। সাথে একজন ছিল সৈদুর রহমানের ছেলে, খলিল না, খলিল হালিমের ছেলে।
খলিল, হালিম। হুম হুম, ভেরি গুড, বলেন।
তার হ্যাঁ, তার বললাম ওই টাকার কথা,
হ্যাঁ বলেন। হুম
তখন উঠা গেছিবার কিন্তু ওই খাইতে দেছে, চা মুড়ি টুড়ি খাইতে দেছে।
হুম হুম।
তো উঠা ওই
তাকে তা
দালানের তো ছাদ না টিনের।
হ্যাঁ কারেক্ট, টিনের ঘর আমাদের দালানের টিনের ছাউনি।
হয় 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 হ্যাঁ, তার উঠা ঘরের ভিতর চলে গেলে তখন আলিম আমার কানে কানে কয়, কি বলছিলাম না যে এখানে আসবেন, ঘরের ভিতর গেছে, এখন ঘরের ভিতরে যাইয়া আপনারে যা খুশি করবেন।
হ্যাঁ বলেন। হুম
আমি কিন্তু ওর কোথায় কান্দি নাই।
হুম
হাতে টাকা নিয়ে আসা আমার হাতে টাকাটা দিয়েছে।
হুম হুম।
এককালীন এক সময় এইরকম বড়,
একটু নামটা বলেন, একটু নামটা বলেন। সেকুলউদ্দিন তালুকদার।
হ্যাঁ, সেখানকার সেকেলের দিন তালুকদার,
সেকুলউদ্দিন তালুকদার। হুম।
এইরকম আর কারো কাছ থেকে এত সহানুভূতি এত কিছু পাইনি।
আমার বাবা চোখের পানি ফেলছে স্কুলটা যখন নিয়ে যায় অন্য জায়গায়।
হয়
আমি ওই স্কুলে পড়ি নাই, আমাকে দিছে বোর্ড স্কুলে, পূর্ব নন্দুহার বোর্ড স্কুলে। জি বলেন।
হ্যাঁ, ওই যে প্রাইমারি স্কুলটা, ওই স্কুলটা নিয়ে গেছে ওই ফজলুল হক প্রেসিডেন্ট বাড়ির ওখানে নিয়ে গেছে।
জি জি জি
কিন্তু এই যে সেকেন্দ্রুদ্দিন তালুকদার সাহেব, উনি কিন্তু চাইছে ওইটা ওইখানে রাখতে।
জি। হ্যাঁ বললাম তো, আব্বা কান্নাকাটি করছে যখন স্কুলটা বন্ধ হয়ে যায় আর আমাকে ওখানে যেতে দেয় না। আমার বাড়ির সব পোলাপান ওখানে গেছে, আমি বোর্ড স্কুলে গেছি, আমাকে এক মাস পরে বোর্ড স্কুলে নিয়ে ভর্তি করেছে।
হ্যাঁ,
বলেন।
তার সেই আমি যাওয়ার পরেই উনি এসে কিন্তু এইভাবে আমার হাত ধরিয়া বলছে এই স্কুল করেন
হুম হুম হুম।
করেন, আমি এক আল্লাহ আছে, আল্লাহ আছে, আর আমি পাশে আছি।
অনুরোধ করছে আপনার কাছে, আবেদন জানাইছে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
সত্যি তাই সেইভাবেই উনি ছিলেন,
করছে, দোয়া করেন কি করবো।
ওনার এক মেয়ের নাম
বিষয় এটাই ছিল যে এই স্কুলটা আমি জানতাম ভাষা ভাষা আগে যে অন্য কেউ এক টাকাও দেয় নাই, সব টাকা আমার বাবা দিয়েছেন সেকুলউদ্দিন তালুকদার সাহেব।
না না না,
এবং সেটা আপনার মুখ থেকে আমি শুনলাম, ভালো লাগলো। ওই সময় আমি অনার্স পড়ি, আমি তখন আব্বা আমাকে টাকা দিত, তো আমাকে আমি একবার রাগারাগি করছি, আপনি আমার টাকা দেন না, সব স্কুলের টাকা। আব্বা তো ওটা কলিজা ছিল স্কুলটা।
আরে ওই স্কুলেই ওনার জীবন,
কারেক্ট। আব্বা কান্নাকাটি করছে স্যার, আমি বলতেছি, আমি যখন স্কুলটা যখন চলে গেল,
ওনার জীবন ছিল ওই স্কুলের রিকগনিশন পাইছি পর আমার যদি এইভাবে জড়াইয়ে ধরছে, আমার বুকে সেই ব্যথা এখনো আছে, এমনি ভাবে জড়াই ধরছে।
জি জড়াই ধরছে। দোয়া করবেন, আর কি বলবো আর কি। তো কি বলার নাই, কিছুই বলার নাই। এটা ওই আপনার চিঠিটা আপনি ইচ্ছে করলে এটা রাখতে পারেন, আমার কাছে অরিজিনাল কপি আছে। আর হ্যাঁ রাখেন।
এটা রাখবো?
আমি এটা হলো ফটো প্রিন্ট, ইমেজ প্রিন্ট। আপনার 73 সনের লেখা, কত বছর আগের?
আচ্ছা, হয়, অনেক বছর হয়।
50 বছর আগের।
এপ্রিলে হেডমাস্টারের লেখা বাবার কাছে চিঠি এই যে আমার কাছে আজও সুরক্ষিত। বাবা নিজের মাথা গোজার ঠাঁই ঠিক না করে স্কুল প্রতিষ্ঠা করে কি একটা গাধার কাজ করেন নাই? আমি তার উত্তরসূরি, ধার করে মানুষকে ধার দেই আর বাসায় কটু কথা শুনি। বাবা গাধা, আমি গাধার বাচ্চা গাধা নই কি? ঘটনা আরো আছে। আমাদের যতটুকু জায়গা জমি ছিল তাতে 2-4 বিঘা জমি আমার বাবা আমার থাকার কথা ছিল, বাট আমার বিগ ব্রাদার মাশাআল্লাহ বাবার কাছ থেকে রক্ষণাবেক্ষণ করার নাম করে সব লিখে নিয়ে গেলে খেয়েছেন। আমি হলাম শূন্যখানা কিংবা ঠিকানাবিহীন। যদি আমার কথায় কারো সন্দেহ জাগে তবে স্বরূপকাঠি থানার নন্দুহার গ্রামের তালুকদার বাড়ির খোঁজ খবর নিলেই জানতে পারবেন। যাই হোক, নান্দুহারের ঠিকানা না থাকলেও নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, যেভাবে আছি তাতে লাখো কোটি শুকরিয়া ওই সেই মহান সত্তার, মহান আল্লাহর। এবার ঠিকানাবিহীনদের বিষয়ে আরো কিছু কথা বলতে চাই। আমি সন্দ্বীপ, হাতিয়া, নিঝুমদ্বীপ, মনপুরা, ভোলা, কুকরি মুকরি, গলাচিপা, কুয়াকাটা, বরগুনা, পাথরঘাটা, রাঙ্গাবালি সবখানে ঘুরেছি ইনশাল্লাহ। অসংখ্য নদীভাঙ্গা ঠিকানাবিহীন মানুষের সাথে সরেজমিনে কথা বলেছি। ওখানকার বহু মানুষ ঢাকায়ও থাকে জীবিকার জন্য। তাদের বুক ভরা কষ্ট, সকরুণ চাহনি, ক্লিষ্ট বুভুক্ষ চেহারা, নিরাপত্তাহীনতা কিংবা অনিশ্চিত ভবিষ্যতের যে উদ্বেগ উৎকণ্ঠা দেখেছি, সেটা আসলে ভাষায় বোঝানো সম্ভব নয়। এরপরেও 2017 সালে আমি মৌলভীবাজার বিজনেস অ্যাসোসিয়েট লিমিটেডের সিইও হিসাবে কর্মরত থাকাকালীন সময় ব্যাপক রোহিঙ্গা শরণার্থী আসে টেকনাফে। মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি তখন তিন ট্রাকে 3000 বস্তা, এক একটা বস্তায় 16 থেকে 17টা আইটেম ছিল। ত্রাণ বিতরণ করে টেকনাফের বালুখালীর 3-4টা ক্যাম্পে। ওই ত্রাণ বহরে আমি একজন সম্মুখ সারির কর্মী ছিলাম। বলতে গেলে প্রতিটা বস্তায় আমার হাতের ছোঁয়া ছিল বিতরণের সময়। সেই সময় নিজের বাড়ি ঘর থেকে বিতাড়িত স্বজনহারা শিশু, কিশোর, বৃদ্ধ, বৃদ্ধা, নারী পুরুষের যে করুণ চেহারা দেখেছি আর শুনেছি তাদের আর্তনাদ, সেটা আজও মনকে ভারাক্রান্ত করে। যদিও তারা আসলে এখন দেশের জন্য একটা বোঝা কিংবা দীর্ঘমেয়াদী সমস্যা হয়ে দেখা দিয়েছে।
কথাটা ঠিকানাবিহীন মানুষের প্রসঙ্গে এখানে আমি আরও উল্লেখ করতে চাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বহু সাহাবী তাদের মক্কার বাড়িঘর ছেড়ে কিন্তু এক কাপড়ে মদিনায় হিজরত করে ঠিকানাবিহীন মুহাজির হয়ে আশ্রয় নিয়েছিলেন মদিনার মানুষের মাঝে, পথে ঘাটে কিংবা কারো কারো বাড়িতে। ঠিকানাবিহীনের বিষয় আর বলতে চাই না, বরং দেখতে চাই স্বয়ং আল্লাহ ঠিকানাবিহীনদের সাথে কি ওয়াদা করেছেন সেই বিষয়ে। তাই শুরু করছি করুণার আধার পরম দয়ালু মহান আল্লাহর নামে সূরা নিসার আয়াত 97 থেকে 100 কথা। সরি, আয়াত 97। নিশ্চয় যারা ভুল পথে চলে, নিজেদের প্রতি জুলুম করে, তাদের প্রাণ সংহার করার সময় ফেরেশতারা প্রশ্ন করে, তোমরা কি কাজে বিভোর ছিলে? উত্তরে বিপদগামী মানুষেরা বলে, আমরা জমিনে অসহায় ও দুর্বল ছিলাম। ফেরেশতারা পাল্টা প্রশ্ন করে, আল্লাহর পৃথিবী কি যথেষ্ট প্রশস্ত ছিল না তোমাদের কোথাও হিজরত করার জন্য? সুতরাং ওরাই তারা যাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা কতই না মন্দ প্রত্যাবর্তনের জায়গা। এই আয়াত এমন সব লোকদের উদ্দেশ্যে অবতীর্ণ হয় যারা মক্কা ও তার আশেপাশে বসবাস করত। তারা ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তারা তাদের ভিটামাটি ও গোত্র ছেড়ে অন্যত্র হিজরত করে নাই। বেশিরভাগ লোকই হিজরত করেছিল যারা মুসলমান মক্কা থেকে মদিনায়, আপনারা যারা মুসলমান তারা জানেন। কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ করে তাদের শক্তিকে সংহত এবং বৃদ্ধি করার জন্য একই স্থানে কেন্দ্রীভূত করার লক্ষ্যে হিজরত করার উপর বিশেষ গুরুত্ব দিয়ে নির্দেশ জারি করা হয়েছিল। বলা হয়েছিল তোমরা এক জায়গায় হও। তখন তো দুর্বল ছিল, অল্প কিছু মুসলমান ছিল। যারা হিজরত করার সে নির্দেশ উপেক্ষা করে স্ব স্ব অবস্থান থেকে যায়, তাদেরকেই এখানে বিপদগামী এবং জালিম রূপে সাব্যস্ত করা হয়েছে। আর শেষ বিচারে তাদের ঠিকানা জাহান্নাম বলা হয়েছে, যারা সোজা কথা হুকুম ভায়োলেট করছে। সত্যি কথা বলতে কি, বৈরী পরিবেশে যেখানে নিজের বিশ্বাস নিয়ে বসবাস করা আর ধর্মকর্ম পালন করা দুরূহ, এমন সমাজ থেকে হিজরত করা ফরজ বা জরুরি। অধিকন্তু মুসলমানদের ঐক্য, সংহতি ও শক্তি সামর্থ্য বৃদ্ধির জন্য সেই সময় হিজরত করা খুবই জরুরি ছিল। ওসব জায়গায় অবিশ্বাসীদের কাছে নতজানু হয়ে বসবাস করা বিশ্বাসীদের বিশ্বাসের বিরোধী আর অবিশ্বাসীদের জন্য খুশিরও কারণ। হ্যাঁ, ওরা তো দুর্বল, নতজানু হয়ে থাকত। একটা ধর্মীয় এবং দ্বিতীয় সামরিক কারণে হিজরত করতে বলা হয়েছিল। আয়াত নম্বর 98। তবে দুর্বল, সহায় সম্বলহীন নারী, পুরুষ, শিশু, যাদের হিজরত করার মতো কোনো সঙ্গতি বা উপায় থাকবে না বা কোনো রাস্তা খুঁজে পাবে না, তাদের কথা আলাদা, এক্সেমশন।
প্রত্যেক নিয়ম বা নির্দেশের কিছু ব্যতিক্রম থাকে। এখানেও হিজরতের নির্দেশ থেকে সেই সব নারী পুরুষ এবং শিশু কিশোরদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে যারা ছিল অসহায় এবং সঙ্গতিহীন, আর কোথায় যাবে এবং থাকবে বাড়িঘর ছেড়ে সে বিষয় ছিল অনিশ্চয়তার মধ্যে। অতি মানবিক বিবেচনায় এই আয়াতের সারমর্ম। আয়াত নম্বর 99। আশা করা যায় যে আল্লাহ ওইসব অসহায় নারী পুরুষ ও শিশু কিশোরদেরকে ক্ষমা করবেন। তিনি অতিশয় ক্ষমাশীল এবং মার্জনাকারী। আয়াতের অর্থ অতি পরিষ্কার এবং সহজেই বোধগম্য। আয়াত নম্বর 100। আর যে বা যারা আল্লাহর রাস্তায় নিজের বাড়িঘর ছেড়ে হিজরত করবে, তারা একদিন পৃথিবীতে বহু আশ্রয়ের জায়গা, সচ্ছলতা এবং প্রাচুর্য পাবে। যে বা যারা আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে নিজের বাড়িঘর থেকে বের হয়ে মুহাজির হয় এবং সে অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের জন্য পুরস্কার বা প্রতিদান প্রদান করা আল্লাহর উপর অবধারিত হয়ে যায়। আল্লাহর হুকুম মানার জন্য মারা গেছে, পথে বসছে, সুতরাং আল্লাহর দায়িত্ব তাদেরকে বিনিময় দেওয়া। আর আল্লাহ তো নিরতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। আমার নূতন প্রজন্মের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে অকপটে বলতে চাই, 77 সালে পটুয়াখালী থেকে শুধুমাত্র লঞ্চ ভাড়ার টাকা পকেটে নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করে শেরেবাংলা নগরের তখনকার কৃষি কলেজের হোস্টেলে পৌঁছাতে পকেটে এক টাকাও ছিল না। কথাগুলো আমি বহুবার বলছি। হুলারহাটের নিয়াজের ওখানে পড়তো, আমাদের বন্ধু হয়ে গেছিল। হুলারহাটের নিয়াজের কাছ থেকে 5 টাকা ধার নিয়ে পিছনে সালাদিয়া ইটালিয়া হোটেলে ভাত খেয়ে পায়ে হেঁটে কলাবাগান বশির উদ্দিন রোডে গিয়ে সন্ধ্যায় টিউশনিতে যোগ দিয়ে জীবন যুদ্ধটা আমি শুরু করেছিলাম। একটা রেফারেন্সে গেছিলাম। বাড়ির জমির কথা আগেই উল্লেখ করেছি। বাড়ির সকল মায়া ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে পা বাড়াতে আমার যে কষ্ট লাগে নাই তা নয়, তবে আমার আসলে দ্বিতীয় কোনো উপায় ছিল না হিজরত করা ছাড়া। আর ওই হিজরত করার পরে ভুলেও কখনো বাড়ি বা জমি জমার কথা মাথায় ঢুকায় নাই। আজও ওসব নিয়ে কোনো অনুশোচনা নাই, বরং আমেরিকার মতো দেশের কোটি হোমলেস মানুষের অবর্ণনীয় দুর্বিষহ জীবন কিংবা আমাদের এই সমাজের গরিব দুঃখী মানুষের জীবন মান দেখে নিদারুণ ব্যথিত বোধ করি। আমার ভিডিওর নাম আল্লাহর ওয়াদা আমার মতো ঠিকানাবিহীনদের সাথে। সত্যি কথা বলতে কি, যা চেয়েছিলাম তার থেকে কম পাই নাই। আল্লাহর এই যে ওয়াদা আলোচ্য আয়াতগুলিতে, তা তিনি পুরাটাই পালন করেছেন অধমের বেলায়। এবং আমি শতভাগ সুনিশ্চিত যে আমার মতো যারাই যে কোনো কারণে বাড়িঘর ছেড়ে হিজরত করে এবং মাথার ঘাম পায়ে ফেলে যুদ্ধ চালিয়ে যায়, তাদের আশ্রয়ের অভাব হয় না। আল্লাহ সবার সাথেই তার পবিত্র ওয়াদা রক্ষা করেন। আল্লাহ যদি ওয়াদা রক্ষা না করেন তাহলে পৃথিবীতে আর কে রক্ষা করবে?
এবার বুজুর্গদের ব্যাখ্যা শুনি এই আয়াতের বিষয়। বিভিন্ন বর্ণনায় এসেছে যে হিজরত বাধ্যতামূলক হবার সংবাদ পেয়ে অনেক সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে বের হওয়ার পর পথিমধ্যে বিভিন্ন কারণে মারা যান। এতে কাফেররা তাদেরকে বিভিন্নভাবে উপহাস করতে আরম্ভ করলো। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, যাতে বলা হয়েছে যে কেউ খাঁটি নিয়তে আল্লাহর পথে হিজরতের উদ্দেশ্যে ঘর হতে বের হলেই তার হিজরতকে কবুল ও মঞ্জুর করে নেওয়া হবে। বের হয়েছে নিয়ত করে, সমস্যা হয়েছে, যেতে পারে না এবার, তারপরেও এটা গ্র্যান্ট। আবার কোন কোন বর্ণনা এসেছে খালেদ ইবনে হিজাম আবিসিনিয়ায় হিজরতকালে পথিমধ্যে সাপের কামড়ে মারা যান। তখন লোকেরা তার সম্পর্কে বিরূপ মন্তব্য করতে থাকায় এই আয়াত নাজিল হয়। দুটার যে কোনো কারণে নাজিল হোক না কেন, এই আয়াত বিশেষ বিশেষ কারণে পৃথিবীর বহু মানুষ নিজের ভিটামাটি ছেড়ে অন্য দেশে পাড়ি জমায়। তারই ধারাবাহিকতায় ইউরোপ থেকে মানুষ আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়ায় পাড়ি দিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করে। ওরা কিন্তু সবই ইংল্যান্ড থেকে এসছে। সাদারা দক্ষিণ আফ্রিকা দীর্ঘকাল শাসন করে এবং বসতি গাড়ে। আর বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে শূন্য হাতে ঢাকা এসে বহুজন আমার মতো যুদ্ধ করে প্রতিষ্ঠিত হয়। বহু নূতন প্রজন্ম প্রতিনিয়ত দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমায় নিজের বাবা মায়ের এবং পরিবার পরিজনের জীবন জীবিকার জন্য। উদ্দেশ্য সৎ এবং মহৎ হলে প্রত্যেকের সাথে আল্লাহর ওয়াদা থাকে এবং তা পূরণের দায়িত্ব সেই মহান সত্তা বহন করেন। এটাই সার কথা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার বহু শ্রোতা হিজরত করার কথা ভাবে, স্বপ্ন দেখে এবং একদিন দেশের কোথাও কিংবা প্রবাসে ঠিকই পাড়ি জমাবে। আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যেখানেই থাকুন, যাই করুন না কেন, সদা সৎ ও ইনসাফের পথে থাকবেন, বাবা মায়ের কথা স্মরণে রাখবেন এবং সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস ও ভরসা রাখবেন। দেখা হবে শীঘ্রই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।